আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা ব্যবসা বিভাগ থেকে দিবা, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে যারা এইচএসসিতে যারা ব্যবসায় শিক্ষার্থী ছিল, তোমাদের কয়টা সাবজেক্টে পরীক্ষা হবে, কতটা এমসিকিউ থাকবে, এ টু জেড আলোচনা করবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো যারা এবছর অনার্স ভর্তি পরীক্ষা দিবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে? তো বাংলা এমসিকিউ থাকবে 25টা, ইংরেজি থাকবে 25টা, বাংলাদেশ অর্থাৎ সাধারণ জ্ঞান যেটাকে বলা হয় এটা থাকবে হচ্ছে 10টা, ঠিক আছে? এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান হচ্ছে 20টা এমসিকিউ থাকবে এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ এখান থেকে থাকবে 20টা এমসিকিউ। এই টোটাল হচ্ছে 100 মার্ক। এই 100 মার্কের মধ্যে হচ্ছে তোমাকে 35 পেলে পাস বলে গণ্য হবে, তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবা, না হয় সাবজেক্ট চয়েস দিতে পারবা না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তাহলে তোমাদের সাবজেক্ট কয়টা বুঝতে পারছো? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানও থাকবে, আবার কি হিসাব বিজ্ঞানও থাকবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে স্যার আমরা প্রিপারেশন কিভাবে নিব, কিভাবে পড়বো? সো দেখো, বাংলা এমসিকিউ, ইংরেজি এমসিকিউ 25টা, হ্যাঁ, সাধারণ জ্ঞান, এখানেই তোমার 60 মার্ক থাকে। আর এই যে 20 মার্কের জন্য তুমি এইচএসসিতে যে টেস্ট পেপার ছিল বা গাইড ছিল এখান থেকে এমসিকিউ গুলো জাস্ট প্র্যাকটিস করলেই কমন পড়ে যায় কিন্তু। কথা বুঝতে পারছো? তার মানে তোমার ভালো সাবজেক্ট পেতে হলে তুমি যদি ইংরেজি বাংলা পেতে চাও বা অন্য অন্য ভালো সাবজেক্ট চয়েস দিতে চাও, তাহলে কিন্তু এই তিনটাতে বিশেষ করে বাংলা আর ইংরেজিতে ভালো মার্ক তুলতে হবে। আর 100% তুমি হচ্ছে 20-এর উপরে, এখানে 25 না, 20টার উপরে যদি তুমি পেতে চাও আর 35 যদি পেতে চাও সর্বনিম্ন, আমাদের টেকনিকের কোর্সে এখনই ভর্তি হয়ে যেতে পারো। 100% পাশের গ্যারেন্টি কোর্সে আমি তোমাকে ভর্তি করাবো। যদি চান্স না পাও, অর্থাৎ চান্স না, যদি পাস না করো টাকা ব্যাক দিব। আর হ্যাঁ, তোমরা কি এটা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবে তাদের কিন্তু পাস মার্ক হচ্ছে 35। অর্থাৎ তুমি যদি 35 মার্ক না পাও তাহলে তুমি কোনো সাবজেক্টে চয়েস দিতে পারবা না। 2024 সালে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল 1 লক্ষ স্টুডেন্ট ফেল করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা, তার মানে তারা 35 নম্বরেই পায় নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 35 আমি তোমাকে নিশ্চিত দিব 100%। তুমি যদি পরীক্ষার একদিন আগে ভর্তি হও আমি তোমাকে পাশ করাবো, 100% গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে এখনই ওই নাম্বারে যোগাযোগ হোয়াটসঅ্যাপ করতে পারো। 100% তোমাকে আমি গ্যারেন্টি দিয়ে পাশ করাবো। 35 প্লাস তুমি পাবাই পাবা, পাবাই পাবা, বারবার বলছি। যদি না পাও তোমার টাকা তুমি ব্যাক নিও। অর্থাৎ তোমাকে আমি যে ভিডিওগুলো দিব জাস্ট এগুলো দেখবে। সো আর দেরি না করে এখন এই নাম্বারে যোগাযোগ করতে পারো।